আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন বৃষ্টি স্নাত দিনে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাবিল কচুর পাতা ভাজি। এজন্য আমি বাড়ির আঙিনা থেকে চারটি কাবিল কচুর পাতা সংগ্রহ করে নিচ্ছি। এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি কচুর পাতাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি এবং ছয় সাতটি কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। আমি এখানে পরিমাণে খুবই কম শাক ব্যবহার করেছি, কিন্তু ঝালের পরিমাণ একটু বেশি ব্যবহার করছি, কারণ শাক ভাজিতে ঝাল একটু বেশি হলে কিন্তু খেতে বেশি মজার হয়। এবার অল্প পরিমাণ পানি দিয়ে আমি শাকটিকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। শাকটির ভেতর থেকে পানি বের হয়েই কিন্তু শাকটি অনেক নরম হয়ে এসেছিল। তারপরেও আমি এখানে অল্প পরিমাণ পানি ব্যবহার করছি, যেহেতু আমি শাকটিকে খুব ঘন্ট করে ভাজি করব। শাকটি একেবারে নরম হয়ে গেছে। এবার আমি শাকটিকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইটিকেই আমি ধুয়ে আবারও চুলার উপর বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবার এর ভেতরে আমি দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি এবং একটি রসুনের কে আমি এখানে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি মাঝ থেকে কেটে দিয়েছি। শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ফোড়নের এই ভাজিটি কিন্তু খুব ভালো হতে হয়, তাহলে কিন্তু ভাজি জাতীয় যে কোনো জিনিসই খেতে খুবই মজার হয়। পেঁয়াজ এবং রসুনগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কাবিল কচুর পাতাগুলো। এবার মাঝারি আঁচে অনবরত নেড়ে আমি ফোড়নটিকে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার জাল একেবারে কমিয়ে অনবরত নেড়ে চুলার উপর শাকটি খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে। খুব ভালোভাবে যদি শাকটি ভাজি করে নেন তাহলে কিন্তু শাক খেতে খুবই টেস্টি হয়। আমার শাক ভাজিটি একেবারে রেডি। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি কমেছে, কখন যে আবার বৃষ্টি শুরু হয় তার কিন্তু ঠিক নেই। আকাশ একটু পরপরই কিন্তু কাঁদছে। আমার এই শাক ভাজিটি একেবারে রেডি। এবার আমি এটিকে পরিবেশন করে নিব।
শুকনো মরিচ ফোড়নে এমন শাক ভাজি কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.